দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। আমি এটা হচ্ছে এখানে হচ্ছে বাইপাস সড়ক, বিশ্ব রোড। এখান থেকে আমি যাব ডুমুরিয়া, যেখানে যাচ্ছি আমি একটা লফটে ভিডিও দেবো ভিউয়ার্স, সেটা হচ্ছে মুজাফফর বাড়ি লফট, সেটা হচ্ছে ডুমুরিয়া রঘুনাথপুরে। হ্যাঁ, আপনার হলো আলতাফের মোড়। আপনারা ভিউয়ার্স আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা টানবেন না। ভালো ভালো মানের কবুতর আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মুজাফফর বাড়ির কবুতর আছে। আমি এখন যে লেন্সটা দেখাই দিচ্ছি সেটা হচ্ছে আপনার খুলনা থেকে এখানে যে রাস্তাটা আছে বাইপাস সড়ক, আপনি সাধারণত আপনারা যাবেন হলে গিয়ে এখান থেকে শাহপুর রাস্তা, যে রাস্তাটা আড়ংঘাটা হতে শাহপুর যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা থেকে শ্রদ্ধেয় বড় ভাই মুজাফফর বাড়ির বাসায় যাবেন। ভিউয়ার্স আপনারা দেখেন, আমি এখন যাব তার বাসায়, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মুজাফফর ভাই এখানে দাঁড়ানো রয়েছে। এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে ইউটিউব চ্যানেলটায়। আসলে অনেক ব্যাপক সাড়া পাইছি মাশাআল্লাহ কবুতর। শুধুমাত্র তার মোবাইল নাম্বারটা আসলে দেওয়া হয় না ওই সময়, হ্যাঁ, যার কারণে আমি একটা কথাই বলবো, আপনারা সাধারণত কবুতর নেবেন চিন্তা ভাবনা করে যাচাই বাছাই করে কবুতর ক্রয় করবেন। আর মুজাফফর ভাইয়ের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে এটা হচ্ছে ডুমুরিয়া থানা, বরুণা গ্রাম।
ডুমুরিয়া থানা, বরুণা গ্রাম।
এটা হচ্ছে আপনার মহাসিন মোড় থেকেও আপনি শাহপুর দিয়ে ঢোকা যায় এবং ফুলতলা থেকে জামিরা বাজার হয়েও আসা যায়, নাকি ভাই? আপনারা যারা আছেন ভিউয়ার্স, আজকে অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর আছে, বিভিন্ন লফটের কাছ থেকে মুজাফফর ভাই কালেক্ট করছে। ভিউয়ার্স আজকে কিছু কবুতর বিক্রি করা হবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, টানবেন না। আর মুজাফফর ভাই কিছু বলবে কথা, দেশ এবং প্রবাসে যারা আছেন সকলের উদ্দেশ্যে ভাই কিছু কথা বলেন।
দেশের বাইরে যারা আছেন বিদেশে, এবং তাদেরকে আমার সবাই জন্য আমার সালাম, আসসালামু আলাইকুম।
তারপরে যে আমি কবুতর কিছু পাকিস্তানি কবুতর আছে,
ও কিছু পাকিস্তানি কবুতর আছে এবং কিছু জাকির মল্লিকের গলায় লাল আছে, আমার ইমরান ভাইয়ের সোহা আছে, এইগুলো আমি আর বিভিন্ন কালেক্ট আছে আমার। এই বাচ্চা কাচ্চাগুলো আমি বিক্রি করি বাড়ির থেকেই, এবং বাচ্চা কাচ্চা ভালো না হলে সে পেয়ার আমি মোটে রাখি না, যদি না ওড়ে সে বাচ্চা ফেরত নিয়ে আমি পরে বাচ্চা চেঞ্জ করে দেবো। এই আছে আমার 35 কবুতর, এর বাচ্চা কাচ্চা বিক্রি করি আমি 1500 টাকা করে একদম। এটা বলবো নাকি?
হ্যাঁ বলেন।
গলা লাল বলবো?
এই যে আপনার ডাবালা কবুতর।
ডাবালা, এই যে আমার ডাবালা কবুতর।
ভিউয়ার্স দেখেন এক পেয়ার ডাবালা কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন Rafik Pigeon Brand-এর ইউটিউবে যে চ্যানেলটা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে ডাবালা কবুতর, রানিং পেয়ার কবুতর। এর বাচ্চা কাচ্চা লাগলে দেওয়া যাবে। বাড়ির কাছে অসংখ্য বাচ্চা আছে, আপনি লাগলে নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর।
বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে, সুয়া জেনারেশনের কবুতর, মাশাল্লাহ ফ্লাইং গ্যারান্টি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এটা হচ্ছে সুয়া জেনারেশনের কবুতর, এরও বাচ্চা বাচ্চা দেওয়া যাবে। এখানে ডিমে বসা আছে, গলা লাল কবুতর ডাইরেক্ট, মাশাল্লাহ কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, এরও বাচ্চা কাচ্চা দেওয়া যাবে। বিয়ার্স, অনেকে ছোটো মধ্যে গ্রুপের কবুতর চান, মাশাল্লাহ কবুতর দেখেন, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, মুজাফফর ভাই লফটের কবুতর আপনারা ধৈর্য সহকারে মুজাফফর ভাই আসলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনে অবশ্যই বাইরে ফোন দিবেন, যে কোনো হাই ফ্লাইং কবুতর লাগলে দেওয়া যাবে, যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন না ভাই?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ইনশাল্লাহ যে কোনো প্রান্তে পাঠাতে পারবে মাশাল্লাহ কবুতর। এটা হচ্ছে ছোট মধ্যে গ্রুপের কবুতর জেনারেশনের, এবং এর যেরকমের বাজি সেরকমের ওরা, এবং ডাইরেক্ট চরম আকারে কবুতর মারাত্মক ফ্লাইং করে। বিয়ার্স, এক পেয়ার আছে সবুজ চোখ, যেটা আমরা বলি গ্রিন চোখের কবুতর, নটটা গ্রিন চোখের, মাশাল্লাহ কবুতর। এই পেয়ারের বাচ্চা কাছে ভালো ফ্লাইং করে, বাইরে খুব শখের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এ পেয়ারও বাচ্চা আপনি নিলে 1500 টাকা রাখা যাবে, সমস্যা নেই। বিয়ার্স, এক পেয়ার রামপুরি কবুতর আছে, পাকিস্তানি, ডাইরেক্ট র ব্লাড লাইনের পাকিস্তানি কবুতর, রামপুরি কবুতর দেখলেই মায়া আসবে রামপুরীর। আমার মনে হয় খুব কম লফটে এরকমের রামপুরি কবুতর পাওয়া যায়, এরকমের অসাধারণ রামপুরি কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ কবুতর। আর এই পেয়ারটা আসলে বাচ্চা কাচ্চা বিক্রি হবে নাকি ভাই?
হ্যাঁ,
বাচ্চা কাচ্চা বিক্রি হবে। রানিং পেয়ার যদি বিক্রি হয় তা সেটা হচ্ছে ভাইয়ের সাথে মোবাইলে আলোচনার মাধ্যমে ভাইয়ের কাছে নিয়ে নেবেন, কারণ ভাই রানিং পেয়ার কবুতর আমি দাম বলবো না, এগুলো হচ্ছে আলোচনা সাপেক্ষে। এবং হ্যাঁ দেবে, রানিং পেয়ার দেবে ভাই, সেটা আলোচনা সাপেক্ষে, মোবাইল স্ক্রিন থাকবে, স্ক্রিনের মাধ্যমে দিয়ে দেবে নাম্বারে ফোনে। বিআরসি এক পেয়ার কবুতর আছে ওমান ব্লাড লাইনের, ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর, মুজাফফর ভাইয়ের কবুতর মাশাল্লাহ। এই পেয়ারও রানিং পেয়ার কবুতর ভাই সেল দিয়ে দেবে যদি আপনার আলোচনার মাধ্যমে নেবেন, কারণ এখানে দাম বললে হয়তো ভাই অনেকে কষ্ট পাবে, যার কারণে ভাই বলছে যে ভাই এটা আলোচনার ভিতরে থাক, আর বাচ্চাগুলো নিয়ে দাম বলে দেন নাকি মুজাফফর ভাই?
হ্যাঁ, বাস।
ভাই এক পেয়ার কবুতর আছে, দেখেন মাশাল্লাহ কবুতর, এটা হচ্ছে সালারা টেডি, ডাইরেক্ট নটটা কিন্তু ইম্পোর্টের, দেশ এবং দেশের বাইরে যারা আছেন মাশাল্লাহ কবুতর। এই নটটা হচ্ছে আমাদের সদ্য বড় ভাই রাহাত সিকদার ভাইয়ের কবুতর, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন মাশাল্লাহ কবুতর, ফ্লাইং গ্যারান্টি। এটা দা এগুলো আলোচনা সাপেক্ষে ভাই বিক্রি করবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। বিআরসি এক পেয়ার কবুতর আছে মাশাল্লাহ কবুতর, সাকি টেডি কবুতর দেখেন, এর শর্ট দেখেন, বুকের যে শর্ট, আসলে কবুতর আজকের যে বাইর কবুতর তা দেখার মতো কবুতর মাশাল্লাহ। মুজাফফর ভাই যে এত সুন্দর সুন্দর কবুতর কালেক্ট করছে বিয়ার্স, আমি অসাধারণ, আমার দেখেই পছন্দ হয়ে গেছে অনেক কবুতর। বিয়ার্স এই পেয়ারটা আসলে দাম আলোচনা সাপেক্ষে, ভাইয়ের মোবাইল নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে কোনো হাই ফ্লাইং কবুতর নিতে পারবেন মাশাল্লাহ কবুতর। বিয়ার্স এক পেয়ার আছে, অনেকে প্রিন্স কামাগার খোঁজেন, ডাইরেক্ট ইনপুট ব্লাড লাইনের প্রিন্স কামাগার দেখেন, এই প্রিন্স কামাগার কিন্তু 90% লফটেন বর্তমানে খুব কম আছে এরকম চেহারা, আর সেরকমের চোখ লাল। আর এই পেয়ারটা এগুলো সব আলোচনা সাপেক্ষে মাশাল্লাহ কবুতর, নিঃসন্দেহে ভাইয়ের নাম্বার থাকবে, সরাসরি ফোন দেবেন, কোনো ভয় নাই। যদি অসুবিধা আপনারা আমার নাম্বার দরকার থাকবে দেখিবা, আমার তো সবাই চিনেন, আপনারা ডাইরেক্ট আমারে ফোন দেবেন দরকার হয়।
বিয়ার্স, এক পেয়ার আছে সালাটি কামাগার। দেখেন সালাটি কামাগারে আজকে চোখ দুটো দেখাবো। দেশে এবং প্রবাসে যারা আছেন, বাইরে যারা আছেন, ইন্ডিয়া বাইরে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা টানবেন না। Rafik Pigeon Brand এর ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং মুজাফফর ভাইয়ের যে কবুতর, আজকে যে অসাধারণ কবুতর কেন বলি ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আসলে আজকের যে কবুতর, মুজাফফর ভাইয়ের কবুতর এখানে প্রায় 200 পেয়ারের মতন কবুতর, কিন্তু আমি কবুতর সব দেখাবো না, আমি কিছু কবুতর দেখাবো, যার কারণে, কারণ এত কবুতর দেখানো সম্ভব না, নাকি ভাই? ধরো আর আবার দরকার আবার আর একটা পর্ব দেখাবো। ভিউয়ার্স আপনারা দেখেন, আমি সিলেটি কামাগারে দুটা চোখ দুটো দেখাই দেবো, দুইটারই চোখ দেখাই দেবো, আপনি একটু দেখেন। ভিউয়ার্স দেখেন, চোখটা দেখেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, সালাটি কামাগার রানিং পেয়ার কবুতরের বাচ্চা লাগলে দেওয়া যাবে। আর যদি কিন্তু কোনো রানিং পেয়ার কবুতর কিনতে চান, সরাসরি মুজাফফর ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে কথা বলবেন। এই পেয়ারটার বেবি থাকলে বেবিও দেওয়া যাবে, সমস্যা নাই। অসংখ্য কবুতর মুজাফফর ভাইয়ের আছে, আপনারা দেখেন মাশাআল্লাহ কবুতর। এটা হচ্ছে সালাটি কামাগারের কবুতর। আমি আরো একটা কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স, এদিকে আসেন। হ্যাঁ, আর ভিউয়ার্স এক পেয়ার কবুতর আছে চীনা কবুতর, দেখেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন চীনা কবুতর খোঁজেন, এই পেয়ারটার দাম চলবে, দামাদামি অপশন নেই, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স এক পেয়ার কবুতর আছে বোচাল, দেশ এবং দেশের বাইরে যারা আছেন বোচাল কবুতর কিনুন। আর এই কবুতর অসাধারণ ফ্লাইং করে, আর মাশাআল্লাহ কবুতর, এর বাচ্চাও আছে। আপনারা বোচাল কবুতরের আরও স্টকে বাচ্চা আছে, লাগলে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপনারা বোচাল কবুতর দেখবেন, অসাধারণ কবুতর মাশাআল্লাহ। ভিউয়ার্স এক পেয়ার কবুতর আছে রয়্যাল টেডি, এরকমের রয়্যাল টেডি বিভিন্ন টেডি আছে বাড়ির কাছে প্রায় 10-15 জোড়া, আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর। এর বেবি দেওয়া যাবে, সমস্যা নাই। এছাড়াও আরো কবুতর আছে, আমি দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স এই হচ্ছে আপনার হলো চোখ হলুদ জেনারেশনের কবুতর। এটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জাকির মল্লিক ভাইয়ের কবুতর। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এর বাচ্চা কাচ্চা মারাত্মক ফ্লাইং করে, মারাত্মক দিশা, আপনারা নির্ভয় কবুতর ক্রয় করুন মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স এক জোড়া আছে নীলদম্বা কবুতর, চোখ লাল, দেখেন চোখ দেখেন, নীলদম্বা কবুতরের চোখ লাল না হলে সে কবুতর আসলে দেওয়া যায় না। এরকমের কবুতর রয়েছে মাশাআল্লাহ কবুতর, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। নীলদম্বা কবুতর, এর বাচ্চা কাচ্চা দেওয়া যাবে। ভিউয়ার্স এই জায়গায় অনেক কবুতর আছে, এগুলো কি মায়া না মায়া কবুতর, এগুলো সব সিঙ্গেল মায়া। মুজাফফর ভাইদের অনেক অসাধারণ কবুতর আছে, গলা লাল জেনারেশনের কবুতর, চুয়া জেনারেশনের কবুতর, বোসাল জেনারেশনের কবুতর আপনারা পাবেন, গোল্ডেন আছে। হ্যাঁ, যে কবুতর আপনারা অসাধারণ, যে দেখা গেছে আজকের যে কবুতর যারা কিনে এরা তো স্ট্যান্ডিং খোঁজে, গেট আপ খোঁজে, আকাশে ফ্লাইং করবে কিভাবে সেটাই জানে না। ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর। এইসব দেশি কবুতর কিনলে হয়তো আপনি ভালো রেজাল্ট এবং হারাবে না, আপনি নির্ভয় কবুতর ক্রয় করতে পারবেন।
বিয়ার্স, এক পেয়ার কবুতর রয়েছে মিয়ানাজির গ্রুপের টেডি, মাশাল্লাহ কবুতর। এগুলো অসংখ্য কবুতর আছে, আমি এক এক পেয়ার করে দেখাবো। বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে মিয়ানাজিরের টেডি, আপনাদের লাগলে দেওয়া যাবে। আমি একটা কথাই বলি, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নেই, মাশাল্লাহ আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। মুজাফফর ভাইয়ের কবুতর। বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে ডাইরেক্ট র ব্রিডের টেডি, ডাইরেক্ট ওমান ব্লাড লাইনের টেডি। দেখেন আজকের যে টেডিগুলো দেখেন মারাত্মক টেডি, এগুলো আলোচনা সাপেক্ষে আপনি নিতে পারবেন, মাশাল্লাহ কবুতর। বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে নেপালিয়ান চোখ হলুদ। নেপালিয়ান চোখ হলুদ কিন্তু খুব সহজে সহজে পাওয়া যায় না। এই হলুদ চোখ জেনারেশনের কবুতর, এগুলো মারাত্মক ফ্লাইং করে, যেরকমের ওরা সেরকমের বাজি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন নেপালিয়ান চোখ হলুদ চোখের কবুতর। বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে গোল্ডেন কবুতর। দেখেন গোল্ডেন মানেই আগুন, এগুলো কবুতর মারাত্মক ফ্লাইং করবে। রানিং পেয়ার কবুতরের বাচ্চা কাচ্চা দেওয়া যাবে। আর তার পাশেই আছে এক পেয়ার কবুতর বেনারস কবুতর, বেনারস জেনারেশন কবুতর, খুলনা পুরনো সবচেয়ে পুরনো জাতের বেনারস কবুতর।
সব থেকে পুরো
এছাড়া আরো অন্যান্য কবুতর পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর আছে। বিয়ার্স, আমি একটু লফটা আপনাদের দেখাবো। বিয়ার্স, আপনি দেখুন লক্ষ্য করে, এখানে অসাধারণ কবুতর রয়েছে। দেখেন ভাইয়ের কাছে যে কবুতর রয়েছে, আসলে অনেক কবুতর দেখানো সম্ভব না, তারপরেও বিয়ার্স আপনারা দেখেন অনেক কবুতর, অনেক কবুতর, এখানে অনেক কবুতর আছে লফটে, বিভিন্ন লফটে কবুতর আছে, মাশাআল্লাহ কবুতর। কবুতরগুলো দেখাচ্ছি। আর ভাই কিছু কথা বলবে, আজকের মতো ভিডিও শেষ করব, আপনারা দেখেন ভাই কিছু কথা বলবে। ভিউয়ার্স আপনারা ধৈর্য সহকারে শুনবেন। বলবো ভিউয়ার্স, একটা জিনিস আমি বলি, আবারও বলি, জায়গার নামটা আগে শুনবেন, লোকেশনটা কোথায় আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে বরুণা গ্রাম, এটা ডুমুরিয়া হচ্ছে আপনার লোকের থানা, আপনারা জানেন। এটা হচ্ছে খুলনা ডুমুরিয়া, খুলনা ডুমুরিয়া বরুণা গ্রামে আমাদের মুজাফফর ভাই। এই দেখেন গ্রাম থেকে নিতান্ত একদম গ্রাম অঞ্চল, যেখানে আসলে পানি আর পুকুর আর মাছ ছাড়া কিছুই নেই, নাকি বড় ভাই?
ঠিক ঠিক ঠিক।
সেইখান থেকে মুজাফফর ভাই এত ভালো ভালো মানের পাকিস্তানি কবুতর খুলনা শহর থেকে ক্রয় করছে বিভিন্ন লফটে থেকে, ইতিমধ্যে তো জানেন আপনারা। আর আমি যে ভিডিওটা দেখাইছি, যে কোনো পাকিস্তানি কবুতর যদি পছন্দ হয়, কারো পছন্দ হয়ে থাকে, মুজাফফর ভাইয়ের নাম্বার দেওয়া আছে, সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন যদি কোনো কবুতর লাগে। এছাড়াও আমার নাম্বার ও জায়গায় স্ক্রিনে দেওয়া থাকবে। আর Rafik Pigeon Brand YouTube channel আমার সবাই চেনেন জানেন, আমার নাম্বারও দেওয়া থাকবে। সাথে সাথে হয়তো মুজাফফর ভাইয়ের লগে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলে যে কোনো পাকিস্তানি হাই ফ্লাইং এর কবুতরের বেবি দেওয়া যাবে। আর যদি রানিং পেয়ার কবুতর ক্রয় করতে চান, সেক্ষেত্রে মুজাফফর ভাইয়ের লগে কথা কয়ে আপনারা অবশ্যই নিতে পারবেন, কারণ তার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। মুজাফফর ভাই, আসলে আপনি তো অনেক সময় ভিডিও দিতে চান না, তারপরে একটু কিছু বলেন ভাই দর্শকদের অনুভূতি।
বলেন যে কবুতর লাগলে দেওয়া যাবে। আর রফিক ভাই তো আছে, এই সমস্যা
এখন দর্শকদের বলতে চাচ্ছি এই যে যে কোনো কবুতর লাগলে আমাকে বললি হয়তো আমি অ্যাকুরেট জিনিসটা আপনাকে দেওয়ার চেষ্টা করব। এবং যেটা আছে রফিক ভাইয়ের মাধ্যম দিয়ে আমি সব কিছু করবো।
গ্যারান্টি।
রফিক ভাই আমার ছোট ভাইটি, কিন্তু সে অনেক হেল্প করে আমার কবুতর পোষার জগতে।
আর যে কোনো ভাই আসলে আপনি কি মুজাফফর ভাই যে কোনো জায়গায় মানে অল বাংলাদেশের যে কোনো জায়গায় কি ডেলিভারি দেওয়া সম্ভব আপনার?
হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
বিয়াস আপনারা একটা জিনিস শুনছেন, যে কোনো জায়গায় কবুতর ভাই ডেলিভারি দেওয়া সম্ভব রফিক। আর এছাড়াও আমার নাম্বার আছে, সমস্যা নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কবুতরকে ভালোবাসুন, দেশে এবং দেশের বাইরে যারা আছেন, ইন্ডিয়া বাইরে যারা আছেন, অবশ্যই যে কোনো পাকিস্তানি কবুতর Rafik Pigeon Brand এর ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা পাবেন। আজকের মতন আমি ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
বাচ্চা বাচ্চা কোনো দেওয়া সব দেওয়া না, এক পেয়ার 5 মিনিট দেওয়া হবে, এক পেয়ার 2 পেয়ার, এক পেয়ার ডেলি হবে। আমাদের যেটা নিচ্ছেন জানেন সেরকম এটা কবুতর না একবার, হ্যাঁ যে কবুতর।